আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি টিকটকে নতুন হলেও আমার মনে হইতেছে আপনি অনেক পুরান খেলোয়াড়। ভিডিও দেখে বুঝতেই পারছেন আজকে পমপম সুন্দরীদেরকে নিয়ে কথা হবে, তাই বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
সবার বাড়িতে শাড়ি আর ব্লাউজের কালেকশন থাকে, আর আমার বাড়িতে দেখো ব্রায়ের কালেকশন। কোন কালারটা দেখতে পাচ্ছ ঝটপট কমেন্ট করো।
বৌদি, আপনি আপনার ব্রার কালেকশন দেখাবেন ঠিক আছে, কিন্তু আপনার ফিগার দেখানোর কি দরকার ছিল?
কখনো প্রেমের অভিনয় করতে গিয়ে সত্যি সত্যি প্রেমে পড়ে গিয়েছিলেন কারো?
আমি আসলে অভিনয় করি না।
কি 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 আরেকবার বলুন কি?
প্রেমে পড়লে তখন সিরিয়াসলি হয়ে যায়, মানে প্রেমে পড়ে যায়, প্রেমে পড়ে গেলে তখন আর প্রেম থেকে উঠতে পারে না।
প্রেমে পড়ে গেলে আমাদের এই আপু আর বিছানা থেকে উঠতে পারে না, এমন ভাব তার। আপুর পমপমে জোয়ার এসেছে, তাই সিলেট শহর ভেসে গেছে। কি আপু এমন এক্সপ্রেশন দিলেন, মনে হলো ব্যথা লাগছে। হাতের ইশারায় যেটা বোঝানোর চেষ্টা করছেন ঠিকই বলছেন আপু, আপনার লেবুর সাইজ আসলেই বড়।
আমার 14 গোষ্ঠীর মধ্যে আমি এক পিস, যার কথাবার্তার ধরন আর মেজাজ সবার থেকে আলাদা।
ঠিকই বলছেন আপু, ব্যবহারই বংশের পরিচয়। তাই তো বলি বেগুনে এত পোকা কেন?
আচ্ছা, এত রাতে মাইক দিয়ে জোরে জোরে চিল্লায়ে মানুষের ঘুম হারাম করেন, একটু তো মাথায় বুদ্ধি রাখেন প্লিজ, বন্ধ করেন।
বলছি কি খালা, সারা রাত জেগে যখন খেলা করো তখন তোমার সমস্যা হয় না। মাইকে ওয়াজ মাহফিল হচ্ছে, ইসলামিক কথা বলছে, এগুলা তোমার ভালো লাগছে না, তাই না? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।